এই ভিডিওতে আমরা দেখব যে এক এক ফাংশন কি। আচ্ছা, এক এক ফাংশনের তোমার সংজ্ঞাতে যাওয়ার আগে আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে দেখি যে কোনটা এক এক ফাংশন এবং কোনটি এক এক ফাংশন না, তাহলে আমাদের জন্য বুঝতে অনেক সুবিধা হবে। আচ্ছা, তাহলে দেখি এখানে আমরা দুটা ফাংশন লিখেছি, একটা হচ্ছে y equals to x plus three, আরেকটা ফাংশন হচ্ছে y equals to x square. আচ্ছা, তাহলে দেখি তাহলে এখন কোনটা হবে এক এক ফাংশন, কোনটা এক এক ফাংশন না। তাহলে দেখো এখানে আমি এটাকে ধরো এই সেটটাকে আমি ডোমেইন ধরি, এই সেটটা হচ্ছে তার রেঞ্জ। আচ্ছা, তাহলে এখন আমি যদি এক্স এর ভ্যালু জিরো বসাই, মানে ডোমেইনের সদস্য যদি জিরো হয়, তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? ওয়াই এর ভ্যালু বা ওয়াই জিরোর ইমেজ যদি আমি বলি আরও ভালো ভাষায়, এই জিরোর ইমেজ হচ্ছে তোমার থ্রি, তারপর ওয়ানের ইমেজ হচ্ছে তোমার কত হবে? ওয়ানের ইমেজ হচ্ছে তোমার ফোর, মাইনাস ওয়ানের ইমেজ হচ্ছে তোমার টু, তারপর টু এর ইমেজ হচ্ছে তোমার ফাইভ, আর মাইনাস টু এর ইমেজ হচ্ছে তোমার ওয়ান। শেষ। তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমি একটা প্রি ইমেজ বা এক্সের মানের জন্য শুধুমাত্র একটা ইমেজ বা তোমার ওয়াই এর মানই পেয়েছি। তাই আমি সহজে নির্দ্বিধায় যদি বলতে পারি যে এভাবে যদি আমার কোনো একটা ফাংশনের মিল হয় যে তোমার কোনো একটা প্রি ইমেজের ইমেজ মাত্র একটা, বা উল্টাভাবে একটা ইমেজের প্রি ইমেজ শুধুমাত্র একটাই থাকে, তাহলে আমি সেই ফাংশনটাকে বলতে পারি সেই ফাংশনটা হচ্ছে একটা এক এক ফাংশন, মানে এটা একটা ইমেজের জন্য মাত্র একটা প্রি ইমেজই বিদ্যমান আছে। আচ্ছা, এখন একটু এই ফাংশনে আসি, y equals to x square. তাহলে দেখো এই y equals to x স্কোয়ারের ক্ষেত্রে কি হয়। দেখো আমি যদি এখানে তোমার এটা ধরি, তোমার হচ্ছে এটা ডোমেইন আর এই সেটটা হচ্ছে আমার রেঞ্জ, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমি যদি এখানে এই এই ডোমেইনের ভ্যালুগুলো মানে কি এক্স এর ভ্যালু হবে, তাহলে যদি আমি এখানে এক্স এর ভ্যালু জিরো বসাই, ওয়াই এর ভ্যালু কত আসবে? ওয়াই এর ভ্যালু আসবে জিরো, শেষ। তাহলে জিরো প্রি ইমেজের জন্য আমি ইমেজ পেলাম জিরো। আচ্ছা, তাহলে আবার এক্স এর ভ্যালু যদি ওয়ান বসাই, ওয়াই এর ভ্যালু কত আসবে? ওয়ান স্কোয়ার, সেটাও ভ্যালু ওয়ান। আচ্ছা, তাহলে এক্স এর ভ্যালু যদি আমি এখন মাইনাস ওয়ান বসাই বা প্রি ইমেজ যদি আমার মাইনাস ওয়ান থাকে, তাহলে আমি ইমেজ কত পাচ্ছি? দেখো মাইনাস ওয়ানের হোল স্কোয়ার কিন্তু সেই ওয়ানই থাকে, তাহলে মাইনাস ওয়ানের জন্য আমি ইমেজ পাচ্ছি সেই ওয়ানই, ঠিক আছে? তাহলে আবার দেখো তো টু এর জন্য আমি ইমেজ পাবো কত? টু এর জন্য ইমেজ পাবো ফোর, মাইনাস টু এর জন্য ইমেজ পাবো ফোর। তাহলে দেখো এই ফাংশনটার ক্ষেত্রে কি হচ্ছে, এই ফাংশনটার ক্ষেত্রে আমি একটা ইমেজের জন্য একটা প্রি ইমেজ পাচ্ছি, আবার এই ইমেজের জন্য আমি দুইটা প্রি ইমেজ পাচ্ছি। এই ক্ষেত্রে আমরা এই ফাংশনটাকে বলবো যে এই y equals to x square ফাংশনটা এক এক নয়, কারণ এখানে আমি একটা ইমেজের জন্য দুটো প্রি ইমেজ পেয়েছি, ঠিক আছে? এই যে ওয়ানের জন্য দুটো প্রি ইমেজ, আবার ফোরের জন্য দুটো ইমেজ প্রি ইমেজ পেয়েছি। এজন্য আমি এই ফাংশনটাকে বলবো যে এটা এক এক ফাংশন নয়। হ্যাঁ, এটা কিন্তু ফাংশন ঠিকই, কারণ দেখো এখানে আমি এক্সের একটা ভ্যালুর জন্য ওয়াইয়ের একটা ভ্যালু পেয়েছি, ঠিক আছে? কিন্তু এমন না যে এক্সের একটা ভ্যালুর জন্য ওয়াইয়ের দুটো ভ্যালু পেয়েছি, এরকম কিন্তু না। সো এটা কিন্তু ফাংশন, কিন্তু এই ফাংশনটা এক এক নয়, কারণ এটার হচ্ছে আমি যে কোনো একটা ইমেজের কারণে দেখা যাচ্ছে যে এখানে দুটো প্রি ইমেজ পাচ্ছি, মানে ওয়াইয়ের একটি ভ্যালুর জন্য আমি এক্সের দুটো ভ্যালু পাচ্ছি। এজন্য এইটা ফাংশন ঠিক আছে, Y equals to X square function বটে, কিন্তু এক এক ফাংশন না, ঠিক আছে? তাহলে এখন যদি আমি একটু সংজ্ঞাতে চলে যাই তাহলে কি দাঁড়ালো? সংজ্ঞাতে যদি যাই তাহলে যে ব্যাপারটা দাঁড়াবে সেটা হচ্ছে যে যে F is a function of A into B এক এক হবে যদিও কেবল যদি এফ অফ এক্স ওয়ান, মানে তোমার একটা ইমে একটা প্রি ইমেজের জন্য যদি তোমার দুটো প্রি ইমেজ আমি সমান ধরি, তাহলে আসলে প্রি ইমেজটা সমান হলে তোমার ইমেজ সমান হবে, এরকম কথা। যদি আমি খুব সহজে এক্সাম্পল দিয়ে বলি, দেখো এটা যেহেতু আমার এক এক ফাংশন, এখানে আমি ফোর ইমেজটা পাওয়ার জন্য প্রি ইমেজ শুধুমাত্র ওয়ানই দিচ্ছি, ঠিক আছে? তাহলে যদি আমি ফোর দুইবার পাই দুটো ইমেজ, এই যে দেখো y equals to f of x one equals to y equals to f of x two, এটা যদি আমি ধরি এফ অফ এক্স ওয়ান, এটা যদি আমি ধরি এফ অফ এক্স টু, মানে ফোর ইকুয়ালস টু ফোর, আমি কিন্তু ক্যালকুলেশন করলে যেটা pre image x one equals to x two পাবো, মানে হচ্ছে এই ওয়ান ইকুয়ালস টু ওয়ানই আমি শুধুমাত্র প্রি ইমেজ পাবো। কিন্তু এই ক্ষেত্রে দেখো আমি যদি একটা ইমেজ ওয়ান পাওয়ার জন্য প্রি প্রি ইমেজ আমার আছে ওয়ান আবার মাইনাস ওয়ান, তাহলে দেখো তো আমি যদি ধরি আমার দুটো ইমেজ সমান, আমি ইমেজ সমান মানে ওয়া f of x one equals to f of x two ধরি, তাহলে দেখো তো ক্যালকুলেশন করলে একবার পাচ্ছি আমি x one equals to x two, আবার পাচ্ছি কি x one equals to minus x two, মানে দেখো তোমার ওয়ান ওয়ান পাচ্ছি আবার ওয়ান মাইনাস ওয়ান পাচ্ছি, ঠিক আছে? এই দুটোর ক্ষেত্রে আমি কিন্তু দুরকম তোমার হচ্ছে তোমার প্রি ইমেজ পাচ্ছি। তাহলে এই জন্য এই সংজ্ঞাটা ব্যবহার করেই আমরা কোনো ফাংশন এক এক কিনা তা নির্ণয় করব। মানে এখানে একটা ইমেজ পাওয়ার জন্য যদি প্রি ইমেজ একটাই হয় তখন আমার এক এক ফাংশন হবে, কিন্তু একটা ইমেজের ক্ষেত্রে যদি আমার একাধিক প্রি ইমেজ থাকে তখন সেটা এক এক ফাংশন হবে না। এই কথা দিয়ে সে এই মিনিংটাই বুঝিয়েছে।